কতদিন আগে আসছিলেন না খামারে?
আমি গত একদিন আগে আসছি।
একদিন। এ বাসায় তো থাকছেন, খাইছেন, কোনো সমস্যা নাই, নিজের ইচ্ছা তো দেখে শুনে নিতে পারতেছেন, সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
জি জি, থাকতেছি, না কোনো সমস্যা নেই। জি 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 জি, সজগ অবশ্যই।
একবারে এক লাইনে বলবেন যে জাকির ভাই মানুষ হিসেবে কেমন,
সে অমায়িক লোক, তার কথা কাজে মিল আছে এবং তার মন মানসিকতা ভালো।
যে কেউ আসতে পারবে? জি।
1,35,000।
1,35,000।
জি
গাভী বাচ্চা সহ 14 লিটার দুধের গ্যারান্টি, গ্যারান্টি মুখের গ্যারান্টি নাকি?
জি ইনশাল্লাহ। মুখে আমার বাড়ি এক মাস থাককে এক মাস থাকবে, দোহান করে নেবে ইনশাল্লাহ, আমি খাইতে দেবো
এক মাস থাকতে খাইতে দিবেন এখানে, নিজে হাতে তো দুধগুলো দহন করতে পারবে, নাকি আসার আগে বালতি ভরে ফেলবেন?
ইনশাল্লাহ। ওনার হাত দিয়ে দোয়াইবে, নিজের হাইসে হাত দিয়ে দোহান করে নেবে, দুধে বনলে নেবে, নাহলে কারণ নেওয়ার দরকার নেই। আমার পাবনা জেলার 2-4-50টা প্রোগ্রামের সাথে তারা এই গরুটা মিলাই দেবে।
গাভী কি শান্ত শিষ্ট?
দেন এর অন্য অন্য খামারের চাই যদি আমার গরু যদি 50,000 টাকা যদি কম থাকে তো আমার দর্শক ভাইজান আমার কাছ থেকে গরু কিনে, আর যদি অন্য অন্য খামার থেকে আমার গরুর দাম যদি বেশি চাই থাকি, সে যেন আমার ডাইরেক্ট ফোন দিয়ে বলে দেন গরুর দাম কম আছে, তো আমি তাকে একটা গরু আমি ফিরিয়ে দিয়ে দেবো।
জি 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 জি, সবার সঙ্গে একদম চ্যালেঞ্জ, গরু প্রতি 50,000 কম হলে আপনার থেকে নিবে, আর যদি বেশি হয় সেক্ষেত্রে গরু ফিরে দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। 1,30,000।
1,30,000।
জি
আর 4 নম্বরের দাম রাখছিলেন 1,35,000।
জি
জোড়া ধরে দাম আসে আপনি 2,65,000।
জি
2024 সালের শেষ মাস এবং শেষ বছর এটা।
জি
এই জোড়া ধরে নিলে একদম কেমন একটি টাকাও কম বলবে না কেউ, একদম একদম
একদম 2,50,000 দাম একদম।
2 লাখ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 31 ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে সকল ধরনের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা কালেকশন করছে, কি কি সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টিতে বিক্রি করবে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ টুকটাক করে চলতেছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার? সবাই তো আপনাকে চিনবে, তারপর নতুন করে পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলার গরুর হাট।
জি জি, হাটের পাশে তো আপনাদের খামার, মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র।
জি জি জি
আর আমাদের ভিডিওটা একটা প্রচার মাধ্যম, এখানে গাভী গরু ক্রয় বিক্রয় করা হয়, একটা লোকেশন দেওয়া হচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে শুনে নেবেন।
ইনশাল্লাহ।
কালেকশন করছেন কতগুলো?
আজকে 5টি গাবি দেখাবো, 3টে প্যাগনেট, 2টা দুধের গাবি দেখাবো জার্সি।
জি, প্রেগনেন্টে কি কি গ্যারান্টি দিচ্ছেন এবং দুধের গাভীতে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
দুধের গাবিতে আমার বাসায় দুধ টুধ দোহন করে নিয়ে যাবে এক মাস থাকিয়া।
এক মাস থাকা খাওয়ার সুব্যবস্থা দিবেন এখানে,
লোকে বলে এক সপ্তাহ, আমি বলি এক মাস।
থাকতে খাইতে পারবে এখানে।
ইনশাল্লাহ।
আর প্রেগনেন্টে কি কি গ্যারান্টি?
প্রেগনেন্টের গ্যারান্টি আমার বাসায় এসে দেখে শুনে খাওয়াই দেয়, সুন্দর মতন দেখে শুনে নিয়ে যাবে।
দুই পাশে দুজন ক্রেতা ভাই আসছে, আমরা এনাদের সঙ্গে কথা বলে দেখি কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছি ভাই।
আপনার নাম?
মোহাম্মদ আলমগীর হোসেন, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থেকে।
আসছেন কোথা থেকে?
নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ। জাকির ভাইয়ের উদ্দেশ্যে আসছেন, ভিডিও দেখেন তো নিয়মিত, আর গাভী কেনার উদ্দেশ্যে তো আসছেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে আসছি। হ্যাঁ,
আসলে আমরা ভিডিওতে যেভাবে দেখায় আর জাকির ভাই যেভাবে বলে, কথা কাজে কি মিল আছে?
ওনার কথা কাজ হলে সম্পূর্ণ মিল পাইছি, মিল পাইছি বিধায় আমি এখান থেকে আমি একটা নিচ্ছি আজকে।
জি শেখাই দিছে এগুলো, নিজে ইচ্ছায় তো বলতেছেন, সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
না না না, নিজের ইচ্ছে সব আছে।
আর এখানে আসলে তো কোনো ভয় ভীতি নাই।
না,
আপনি কি নিচ্ছেন গরু?
হ্যাঁ নিছি একটা।
কয়টা নিচ্ছেন? একটা। বাসায় কি এর আগে গরু আছে? আর ওইগুলোর পাশাপাশি আরেকটা নিলেন।
হ্যাঁ, আমার দুটা গরু আগে আছে। হুম।
ঠিক আছে, ভালো থাকবেন আপনি, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, দোয়া রইল আপনার জন্য। আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ জাকির হোসেন, আমি ঢাকা বিক্রমপুর থেকে।
আপনি আসছেন কোথায় থেকে? আপনার ভাইয়ের নামও তো জাকির, একদম মিতা মিতা মিলে গেছেন।
যে আমার মিতা হয়। জি জি
আপনি কি গরু নিচ্ছেন এখান থেকে?
জি, একটা গরু নিছি।
কতদিন আগে আসছিলেন না খামারে?
আমি গত একদিন আগে আসছি।
একদিন। এ বাসায় তো থাকছেন, খাইছেন, কোনো সমস্যা নাই?
জি জি, থাকতেছি, না কোনো সমস্যা নেই।
নিজের ইচ্ছা তো দেখে শুনে নিতে পারতেছেন, সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
জি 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 জি, সজগ অবশ্যই।
একবারে এক লাইনে বলবেন যে জাকির ভাই মানুষ হিসেবে কেমন,
সে অমায়িক লোক, তার কথা কাজে মিল আছে এবং তার মন মানসিকতা ভালো, সে যা বলে ঠিক তাই করে।
যে কেউ আসতে পারবে? জি জি জি। আর আমরা ভিডিওতে যেভাবে দেখাই, খামার আসে যেভাবে দেখলেন একদম মিল আছে তো?
না, একেবারে মিল আছে, দিন দেখে শুনে নিতে পারে।
যে কেউ আসে তো দেখে শুনে নিতে পারবে। আপনি নিচ্ছেন গরু?
জি, আমি একটা নিচ্ছি।
বাসায় কি আপনার আছে গরু?
না, আমার আর গরু নেই, আমি এবার হ্যাঁ না, জি জি।
এই ফার্স্ট টাইম নিয়ে তো শুরু করতে যাচ্ছেন, সকল কিছু তো দেখে শুনে নিচ্ছেন। ঠিক আছে, দোয়া রইল কাকা আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে জাকির ভাই চলেন, যেগুলো দেখাবেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে সাদা এবং কালো, মাথার অংশটা আবার পুরোটাই সাদা। এটা কি জাত মানে গাভী?
এই গাবিটা ফ্রিজিয়ানের সাথে ফ্লেকভি মিক্স আছে দেখেন।
ফিজিয়ান এবং ফ্ল্যাগ ক্রস।
জি
তবে আপনি বলতেছেন যে নিবে তার সে দেখে শুনে তো নিতে পারবে।
জি।
গাভীর দাঁত বয়স কয়টা আছে?
গাভীর দাঁত বসালে 4টে।
4 দাঁত।
জি।
কি অবস্থাতে আছে এটা?
এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
জি।
কয় মাসে প্রেগনেন্ট আছে?
5 মাস শেষ, 6 মাস রানিং।
6 মাস রানিং।
জি।
আর প্রেগনেন্টটা তো 100% চেক করে নিতে পারবে।
এত বড় একটা গরু, এটা তো আর ইয়ের কি ফাজলামি কথা বলা যাবে না।
যে কোনো দর্শক ভাই আসবে, ওনার ডাক্তার নিয়ে আসবে, নাহলে ওনার বাসায় যে আমি চেক দিয়ে দিয়ে আসবো, সমস্যা নাই,
এক কথায় চেক করার সুব্যবস্থা আছে। আপনি প্রেগনেন্ট বলছেন, যে নিবে চেক করে নিবে, পরবর্তীতে কোনো ডাউট থাকবে না। আর কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে গাভীটা?
কোনো ডাউট থাকবে না। এটা সেকেন্ড প্রেগনেন্ট হয়েছে, এখন বর্তমানে আবার দুধও আছে।
সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট হয়েছে, ফার্স্ট টাইমের দুধ পাচ্ছেন।
জি জি, এখন যে দুধ হচ্ছে ওই দুধের কোনো গ্যারান্টি না, 5-6 কেজি দুধ হচ্ছে, গরু আবার গাব 6 মাস।
ফার্স্ট টাইমের দুধ পাচ্ছেন কেমন আপনি? 5 থেকে 6 কেজি দুধ পাচ্ছেন, তবে দুধের কোনো গ্যারান্টি দিচ্ছেন না আপনি, গ্যারান্টি দিচ্ছেন প্রেগনেন্টের।
জি, প্রেগনেন্টের আমি গ্যারান্টি দিচ্ছি। আর আমার এই অনেক লোক ফেলাকবি বললে গরু বিক্রি করে, এটা হলে ফেলাকবির ক্রোজ গরু। দেখেন ফেলাকবিও মিক্স আছে, ফ্রিজিয়ামও মিক্স আছে,
তবে আপনি বললেন যে নেবে দেখে শুনে নিতে পারবে যে কি জাতের পাইছে এটা।
দেখে শুনে নিয়ে নেবে। আর যদি কোনো দর্শক ভাই না চেনে, সে যেন একটা পশু ডাক্তারের দেখায় যে এই বকনা গরুটা কটটুক ভালো কটটুক খারাপ।
যে এগুলি দহন করবে কিভাবে এখন?
এখন জানে হাত পালানে দহন করবেন।
হাত পানানো, হাত দিয়ে নাড়াচাড়া করলে কি পানায় দিবে?
জি জি, ইনশাল্লাহ। দরকার হলে বাটে হাত দিয়ে দেখাই দিচ্ছি, একদম একদম শান্ত,
একদম একটু লাড়ি চাড়ি দেখাই দেন যে কেমন শান্তশিষ্ট আছে গাভীটা। বসে লাড়ি চাড়ি দেখাই দিচ্ছেন, গাভী তো শান্তশিষ্ট আছে।
একদম শান্তশিষ্ট। যে কোনো দেন এই বাট দিয়ে একদম পানায়
এভাবে তো নাড়াচাড়া করলে 100% পানায় দিবে।
এই দেন প্রতিটা বাট, এই দেখেন, এই দেখেন,
দুইটা বাট একদম ক্লিয়ার আছে,
এই দেখেন।
তিন ওই পিছের ওইটা, চারটা ধার বাট একদম ক্লিয়ার আছে।
যে কোনো দর্শক ভাই এই আইসে দোয়ান, যে কোনো বোনটা দোহান করতে পারবেন
চারটে বাটতে তো সমান দুধই আসবে।
ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন আপনি এই গাভীর?
এই দেখেন দুধ। এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয় 1,55,000 টাকা দাম নেব।
1,55,000।
জি
6 মাসের প্রেগনেন্ট প্লাস 6 লিটার দুধ।
জি, আবার এই গাভীটা যেকাল 9 মাস পুরো হবে, ওই সময় এগুলো কিন্তু সর্বনিম্ন 2,60,000-এর নিচে কোনো লোক কিনতে দেবে না।
এখানে অনেকের প্রশ্ন থাকবে, তাহলে আপনি বাড়িতে রেখে বিক্রি করেন।
আমার কাছে যদি কোনো দর্শক ভাই 1,55,000 একদম, যদি কোনো দর্শক ভাই যদি ভালো লাগে নেবে, নাহলে আমার কাছে গরু থাকবে। কারো আমি জোর করে বলবো না যে আপনি আমার কাছ থেকে একই দাম।
একই দাম 1,55,000। ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে কালো এবং সাদা।
জি,
এটা কি জাত মানে গাভী?
এইটা হইলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। বাংলাদেশে যেটা অরিজিনাল বলে সেই গরুটা এই জাত কিনে আমার দর্শক ভিডিও দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে যে সত্য কি যাই মিথ্যে। আর যদি কোনো দর্শক না চেনে, সে যেন একটা পশু ডাক্তারের আমাকে ভিডিওটা দেখায় যে এগুলো ভালো কি খারাপ।
জি, আসলে চিনবে কিভাবে এগুলো?
এগুলো জাত মান দেখলেই বুঝবে। এই গরুটা অনেক অনেক লোকে 35 লিটার দুধের প্রোগ্রাম করে গাবি, আর 3 লাখ 3.5 লাখ দাম চায়।
জি জি,
ওই গরু কি দাম চাচ্ছে আর আমার গরু কি দাম চাচ্ছি দর্শক এটা যাচাই করবে।
ওইগুলোর থেকে তো কম দামে পাবে আপনার কাছ থেকে।
আমি বলেছি এগুলো আশা করি আমি ওই 35-40 বলি না, 25 লিটার দুধের গ্যারান্টি দিলাম আমি।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা 4 দাঁত।
4 দাঁত। আর গাভীটা আছে কি অবস্থাতে?
জি, সেকেন্ড বিয়ান, এখন বর্তমান প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে, আর সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি জি জি, ইনশাল্লাহ।
কত মাসের প্রেগনেন্ট?
এটা 9 মাসে পড়েছে, 25 দিন টাইম থাকতে পারে উপরে হইলে।
টাইম নেবে কতদিন?
বাংলাদেশের যে কোনো প্রান্তে কি নেওয়া যাবে?
ইনশাল্লাহ।
আর দুধের আইডিয়া কেমন এটা থেকে?
দুধের আইডিয়া দিলাম আমি 25 লিটার নিম্ন।
25 লিটার আপনার তো এটা আইডিয়া।
আমি বলছি আইডিয়া নেই, এই গরুটার লাইফ ওয়েট আছে 8 মণ, কিন্তু এই গরুটা দর্শক দেখবে, বিবেচনা করবে 25 হইবে না 20 লিটার হইবে, এই গরুটা দুধ হবে কি না হবে সেটা আমার দর্শক দেখলে
যেহেতু প্রেগনেন্ট গাবে আপনি তো আর দুধের গ্যারান্টি দিচ্ছেন না প্রেগনেন্ট,
না। দুধের গ্যারান্টি আমি বলছি 25-এর একটা গ্যারান্টি আমি দিচ্ছি।
তবে যে নিবে দেখে শুনে নিতে পারবে।
জি,
প্রেগনেন্টে তো 12 100% গ্যারান্টি
দরকার হবে আমার কাছে বাচ্চা যদি কোনো লোক হওয়াই নাই তাও আমি তাকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
এবং সুস্থ সবলের তো গ্যারান্টি। দাম কেমন?
দাম নেবো এই গরুটা এক দাম, কোনো দরদাম হবে না আমার গরুর। 1,65,000 টাকার দাম নেবো, একই দাম।
1,65,000 একই দাম, কোনো দরদামের সুযোগ সুবিধা নেই।
এই গরুটা 3 লাখ 3.5 লাখ টাকা যাই দাম চায়, 2,60,70,000 দাম চায়, আর আমি চাচ্ছি 1,65,000 টাকা।
অবশ্য আরো 2-4টা ভিডিও দেখে সকল কিছু মিলে যদি কম মনে হয় নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, আবার এই গরুটার পালানের তলে ঢুকিয়ে বসে থাকবে যে কোনো একটা দুধের বাচ্চা।
একটু লাইট সাইডে দেখা দেন যে কেমন শান্তশিষ্ট, জায়গা কেমন আছে এটার,
দেখেন এই হাত দিক জায়গা টাকা দেখতেন, এই প্রস্রাবের রাস্তা ধরে টাঙ্কি আসবে দেখেন,
যে জায়গাগুলো টানতেছেন এগুলো তো আশা করা যায় ভরবে।
এগুলো বড়, এগুলো প্রস্রাবের রাস্তা ধরে ইনশাল্লাহ টাঙ্কি হবে গরুটার, দেখেন এই
যেহেতু এখনো 25 থেকে 26 দিন টাইম আছে, যে নিবে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
দাম 1,65,000, দরদাম করার কি সুযোগ হবে?
100 টাকা কম করলে বিক্রি হবে না। দাম চাইলে 350 গরুর দাম চাওয়া যায়, 2,70,000 চাওয়া যায়।
আপনার গাবে আপনি 5 লাখ টাকাও চাইতে পারেন।
আমি বলেছি একটা বকনা বাছুর কিনে 1,40,000 দিয়ে 1.5 লাখ দিয়ে, ওর সাই জাত মান যদি কোনো অংশে খারাপ থাকে আজকে আমার ব্যবসা বন্ধ।
1,65,000 সবার সঙ্গে দামে চ্যালেঞ্জ, মিললে নিবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
এই গাভীর 1,65,000 দাম চাইছি, তামান বাংলাদেশ আমার সাথে চ্যালেঞ্জ,
যদি কমে হয় সেক্ষেত্রে নিবে, না হলে তো নেওয়ার কোনো দরকার নেই।
কোনো কথাই হবে না। যদি কোনো দর্শকের ভালো লাগে না, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই আসে না।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে সাদা এবং কালো, কি জাত মানের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা প্রেগনেন্ট, একটা বকনা গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
তবে 8 দিন বেশি থাকে জার্সি, আজকে হলস্টাইন ফ্রিজিয়ানের কালেকশনটা বেশি পাচ্ছে,
এই তিনটে গরু কিনেছি, আমার মনের দিক থেকে খুব ভালো, দর্শকের মনের কাছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হইতে হবে।
যে দামেও কিন্তু কমে দিতে হবে।
হ্যাঁ, দামও কমে দিচ্ছি। গরুটাকে 8 মণ বডি নাই,
দাঁত বয়স কয়টা এটার?
এটা হলে আপনার 2 দাঁত।
2 দাঁত।
জি, এটা গা বলে 8 মাস, প্রথম প্রেগনেন্ট।
কি অবস্থাতে আছে? কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে এটা? প্রথম টাইম প্রেগনেন্ট হয়েছে, বকনা থেকে গাভীর দিকে যাচ্ছে, আর 8 মাসের প্রেগনেন্ট।
জি জি জি,
এটা কি চেক করার কোনো প্রয়োজন আছে?
চেক কাজ যা কিছু খুশি আমার দর্শক সেটা করে নেব
তবে যে নিবে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
শান্তশিষ্ট আছে কি এগুলো?
আল্লাহ, আমি তো বলছি এটা বকনা গরু, একদম শান্তশিষ্ট, কোনো অংশ কমতি নাই। হ্যাঁ দেখেন এই
বকনা গরু একদম শান্তশিষ্ট আছে, এগুলো তো বাচ্চা দিলে মা বোন দহন করতে পারবে।
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
এগুলো প্রথম প্যানে দুধের আইডিয়া করা যায় কেমন?
দুধের আইডিয়া, এ গরুর বডি যে কায়দায় বডি আছে আশা করি যে 25-26 দুধ আল্লাহ দিতে পারে, বুঝতে পারলে। ওই যে লোকের বাতন 40-45 এগুলো সব ভুল ধরনের কথাবার্তা।
তবে প্রেগনেন্ট গাবে আপনি কোনো গ্যারান্টি দিচ্ছেন না, যে নিবে দেখে শুনে নিতে পারবে।
জি, তাই আশা করি যে 25 লিটার দুধ হবে ইনশাল্লাহ।
প্রেগনেন্টে বাচ্চারা আপনাদের 100% গ্যারান্টি, সুস্থ সবলের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
এটার দাম কেমন?
এটাও 1,65,000 দাম নেব, একই দাম
1,65,000 এক দাম।
একদম।
আজকে কোনো দর দামের সুযোগ সুবিধা নেই।
আমি এই গরুটা 3 লাখ 3.5 লাখ অন্য লোকেরা দাম চাই, ভিডিওর সাথে আমার দর্শক মিলাই নোক যে ওনরা কি দাম চাচ্ছে আর আমরা কি দাম চাচ্ছি।
2024 সাল তো ভাই শেষ, আর আজকের আপনার প্রোগ্রাম দিয়ে শেষ।
জি,
2 এবং 3 1,65,000 করে চাইছেন, জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা?
জোড়া ধরে যদি নেয় দুই, আমার যদি জোড়া ধরে নেয় দুইটা গরুর পর 5,000 টাকা আমি কম নেব,
5,000 না ভাই, 2024 সাল সব ফুল বছর লাভ করছেনই, আর আজকে শেষ দিন, আজকে একদম একদম বলে দেন কত টাকা কম রাখা যাবে এই জোড়ায়?
যান 10,000 কম।
1,60,000 করে পার পিস জোড়া ধরে নিলে।
জি
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখ। জাকির ভাই আজকে ভিডিও 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে বিস্কিট কালার।
জি, এটা বাঘাবাড়ির একটা মিনি জার্সি বলে।
এটা কি জাত মানের? বাঘাবাড়ি মিল্ক ভিটার মিনি জার্সি জাত।
জি, এটা দুই দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? 2 দাঁত।
জি, দুই দাঁতে চার দাঁত হইলে গরু গাড়ি ওই লোকের সব ফ্রি।
আর লিগেল দাঁতই তো পাবে একদম। কি অবস্থাতে আছে এটা?
এটা কোলে একটা বকনা বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দিছে।
2 দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে? 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা, আর সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি ইনশাল্লাহ।
ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
জি ইনশাল্লাহ।
এ বাচ্চা তো বড় সড় হয়ে গেছে, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স হচ্ছে 1 মাস 7 দিন।
1 মাস 7 দিন।
জি
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ।
কেমন পাচ্ছেন দুধ?
সকালবেলা 10 লিটার দুধ আমার কাছে দোহান করে নেবে।
সকালে একটানে 10, বিকালে 10 এবং 4 14।
জি, বিকালে 4। জি ইনশাল্লাহ।
গ্যারান্টি, মুখের গ্যারান্টি নাকি?
মুখে কেন আমার বাড়ি 1 মাস থাককে 1 মাস থাকবে দোহান করে নেবে ইনশাল্লাহ, আমি খাইতে দেব
1 মাস থাকতে খাইতে দিবেন এখানে? নিজে হাতে তো দুধগুলো দহন করতে পারবে, নাকি আসার আগে বালতি ভরে ফেলবেন?
ইনশাল্লাহ। ওনার হাত দিয়ে দোয়াইবে, নিজের হাইসে হাত দিয়ে দোহান করিয়ে নেবে, দুধে বনলে নেবে, নাইলে কারণ নেওয়ার দরকার নাই ইনশাল্লাহ।
গাভী কি শান্তশিষ্ট আছে? চারটা ধারবাট একটু দেখাই দেন যে কেমন শান্তশিষ্ট বা কেমন ক্লিয়ার আছে, একটু বসে দেখাই দেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমি দেখাই দিচ্ছি। নাও বাচ্চাটাও, এই দেখেন দুধ,
যে 1 2, ওই পাশের দুইটা,
এই 3,
3, সামনের ওইটা,
এই দেখেন সাইড, এই দেখেন
চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে। সামনের দুইটা
একদম ঠান্ডা। যে কোনো মা বোন দোহান নেবে, যে কোনো লোক দোহান করে নেবে,
একদম তো মা বোন দহন করতে পারবে। এবং আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন, 1 মাস থাকা খাওয়ার সুব্যবস্থা দিচ্ছেন, দুধ মিললে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নাই।
গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
1,35,000।
1,35,000।
জি
গাভী বাচ্চা সহ 14 লিটার দুধের গ্যারান্টি।
জি
আর জোড়া ধরে নিলে তো আজকে একটা শেষ অফার আছেই।
জি,
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 5 নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই। আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা কালার আসছে বিস্কিট কালার। এটা কি জাত মানের?
এটা একটা জার্সি বকনা গরু।
জার্সি বকনা গরু।
জি, এটা দুই দাঁত।
দাঁত বয়স কয়টা? 2 দাঁত।
জি,
কি অবস্থাতে আছে?
এটার গোলা একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা।
2 দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা।
জি,
সঙ্গে কি বাচ্চা এটার?
সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা হলো একটা বকনা বাচ্চা।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, আর সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি
ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
জি ইনশাল্লাহ।
এ বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স হয়েছে 27 দিন।
27 দিন।
জি
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ।
কেমন পাওয়া যাচ্ছে দুধ?
যে কোনো দর্শক ভাই এসে আমার 10 লিটার দুধ দহন করে নেবে।
10 লিটার।
জি
আর এখানে আসলে তো একদম এক মাস থাকা খাওয়ার সুব্যবস্থা দিচ্ছেন।
ইনশাল্লাহ।
গাভীগুলো তো শান্তশিষ্ট আছে।
জি
দাম রাখছেন কেমন আপনি এই গাভীর?
এই গাভীটার দাম নেব আমি 1,30,000।
1,30,000।
জি
আর 4 নম্বরের দাম রাখছিলেন 1,35,000।
জি
জোড়া ধরে দাম আসে আপনি 2,65,000।
জি
2024 সালের শেষ মাস এবং শেষ বছর এটা।
জি
এই জোড়া ধরে নিলে একদম কেমন, একটি টাকাও কম বলবে না কেউ, একদম একদম
একদম 2,50,000 দাম একদম।
2,50,000, 15,000 টাকা কম 2024 সালের শেষ বছর উপলক্ষে।
জি জি ইনশাল্লাহ।
ভাই যেগুলো দেখালাম নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন। জি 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 জি।
01751603523।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো সময় চাইলে সামনে যারা কি তারা আসছিল যেভাবে বললাম এরকম ভাবে এসে তো দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এবং আজকে যে গাভীগুলো দেখাচ্ছেন দুধের গ্যারান্টি দিচ্ছেন একদম এক মাস থেকে খেয়ে দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এবং অনলাইনেও নিতে চাইলে কিভাবে নিতে পারবে?
অনলাইনে যদি কোনো দর্শক ভাই প্রবাসী ভাই কিনে, যদি ওনার যদি লাহালক্ষী যদি কোনো অনেকের আছে কিছুই নাই, একটা মেয়ে মানুষের তো ওর তো আসা সম্ভব না।
জি জি না না
উনি আমি ভিডিও দেবো ওনার কাছে গরু, ওই ভিডিওটা ওনার বাসায় পাঠাবে, আমার গরুটা দরদাম করবে, অ্যাকাউন্ট নাম্বার দেবো, ভোটার আইডেন্টি কার্ড দেবো, অ্যাকাউন্টে টাকা দেবে, গরু বাসায় পাঠাই দেবো।
জি জি জি
ওই যে অনেকে বলবে 10,000 দিচ্ছি টাকা, গরু বাসায় পাঠাই দেন, ওইভাবে আমি ব্যবসা করি না।
এবং জি 10-20 হাজার টাকা দিলে গরু পাবে না, গরুর টাকা পরিপূর্ণ দিলে তো 100% গরু পাবে।
আমি যদি না দিই, তুমি আমার প্রোগ্রাম করতেছো সপ্তাহে 4 দিন 5 দিন, তুমি কি মনে হয় আমি কি টাকা দিলে গরু দেবো না?
জি জি এই ধরনের কোনো সমস্যা নাই। তবে 10-20 হাজার টাকা দিলে গরু পাবে না, পরিপূর্ণ টাকা দিলে 100% গরু দেবে।
হ্যাঁ, আমার গরুর টাকা পেট দেবে, পাঠাই দেবো। হ্যাঁ, আর যদি কারো ভালো লাগে পেট দিয়ে গরু নেবেন, কারো যদি কেউ অন্য লোক মনে করেন 10,000 বানা দিলাম ভাই গরু বাসায় পাঠাই দেন, ওই মর্মে আমি গরু বিক্রি করি
জি আর এক কথায় না আসতে পারলে আপনাদের গরু কেনার কোনো প্রয়োজন নাই, খামার এসে দেখে শুনে নিতে পারলে দেখে নিয়ে যান, আর না হলে গাভী কেনারই কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন না। আর আজকে যে আমি প্রোগ্রামে যে গরু দেখাইলাম, আমার পাবনা জেলার 2-4-50টা প্রোগ্রামের সাথে তারা এই গরুটা মিলাই দেবে।
জি
দেন এর অন্য অন্য খামারের চাই যদি আমার গরু যদি 50,000 টাকা যদি কম থাকে, তো আমার দর্শক ভাইজান আমার কাছ থেকে গরু কিনে।
জি জি
আর যদি অন্য অন্য খামার থেকে আমার গরুর দাম যদি বেশি চাই থাকি, সে যেন আমার ডাইরেক্ট ফোন দিয়ে বলে যে গরুর দাম কম আছে, তা আমি তাকে একটা গরু আমি ফিরে দিয়ে দেবো।
জি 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 সবার সঙ্গে একদম চ্যালেঞ্জ, গরু প্রতি 50,000 কম হলে আপনার থেকে নিবে, আর যদি বেশি হয় সেক্ষেত্রে গরু ফিরে দেবেন, মুখে বলতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি ওখানে এক্সট্রা আমি লিখিত দিয়ে দেবো আমি।
ঠিক আছে জাকির ভাই, গরুগুলো দেখার জন্য পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাহলে।